মুঠো ভরে বৃষ্টি কড়াও, উড়াল মেঘে স্বপ্ন ভাসাও,
সেই স্বপ্ন গানের কথা আঁকবে সুরে ভেজা পাতা। মানুষ যেন আগুন পাখি দুঃখ নিলে উড়ে পুড়ে,
খেলছে কানামাছি,
একলা তোমার জীবন ভাষা, প্রজাপতি ভালোবাসা।
মিলবে ডানা গানের স্পর্শে। এই
রেইন ফরেস্টে।
বৃষ্টি কুড়াও, রেইন ফরেস্টে স্বপ্ন ভাসাও।
দেখি ভাই, দেখি দেখি একটু সাইডে প্লিজ।
ইন্সপেক্টর সাহেব শুনেন, এটা হচ্ছে আমার বাবার লাইসেন্সধারী পিস্তল। আপনারা যদি কেউ কোনো বাড়াবাড়ি করেন, আমি এখানেই শুট করে আমাকে মেরে ফেলবো, একদম এখানে। পুলিশ সাপোর্ট করতেছে।
ওর হাতে পিস্তল, সুইসাইড করলে ব্যাপারটা আপনার আমার সবার এগেনস্টে চলে যাবে।
আপনাদের যদি মনে হয় এটা নিউজ করার মতো অসম্ভব অসম্ভব ইন্টারেস্টিং একটা ব্যাপার, তাহলে নিউজ করেন।
নায়িকা মৌটুসী যদি নায়ক রাজকে বিয়ের সিদ্ধান্ত না পাল্টান তাহলে তিনি এখান থেকে লাফ দিয়ে সুইসাইড করবেন। আপনাদের অবগতির জন্য আমরা জানাতে চাই, ওনার নাম তাশিক রেজা, উনি নায়িকা মৌটুসীর একজন ড্যাম ফ্যান।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন তাশিকের হাতে একটি আগ্নেয়াস্ত্র রয়েছে। আগ্নেয়াস্ত্রের কারণে কেউ তার সামনে যেতে পারছে না।
দর্শক, আমরা ওনার সাথে কথা বলার চেষ্টা করছি, কিন্তু উনি কোনোভাবে এই সুসাইড করা থেকে বিরত হচ্ছেন না। উনি একটা কথা বারবার বলে চাচ্ছেন, এই নায়িকা মৌটুসীর সিদ্ধান্তের উপরেই তার বাচ্চা মন নির্ভর করছে।
উনি বলেছেন উনি গতকাল নায়িকা মৌটুসীর বাসার সামনে অনশন করেছেন। তরুণ ক্রেজি যুবকের নাম তাশিক রেজা, উনি নায়িকা মৌটুসীর একজন ড্যাম ফ্যান।
তাশিকের হাতে একটি আগ্নেয়াস্ত্র রয়েছে। দর্শক, উনি বারবার বলছেন নায়িকা মৌটুসী যদি না আসে তাহলে উনি ওই উঁচু ছাদ থেকে লাফ দিবেন।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানুষ জড়ো হয়ে গেছে এবং সমস্ত মিডিয়া চ্যানেলগুলো এখানে চলে আসছে।
উনি একটা কথাই বারবার বলছেন, নায়িকা মৌটুসীর সিদ্ধান্তের উপরেই তার বাঁচা মরা নির্ভর করছে।
নায়িকা মৌটুসী যদি যান, উনি তার সাথেই শুধু কথা বলবেন।
দর্শক, আমরা জানি না আদৌ কি ঘটতে যাচ্ছে।
সবাই অধীর আগ্রহে অপেক্ষা করতেছে কখন মৌটুসী আসবেন এবং তার এই অন্ধভক্তকে বাঁচাবেন।
কি নায়িকা মৌটুসী আদৌ কি আসবে এই ভক্তকে বাঁচাতে?
দর্শক, আমরা চাই মৌটুসী আসুন এবং তার এই অন্ধভক্তকে বাঁচান। দর্শক, পুলিশ প্রোটেকশন এখানে অলরেডি
উনি বারবার একটি কথাই বলে যাচ্ছেন যে নায়িকা মৌটুসী যদি না আসে তাহলে উনি সুইসাইড করা থেকে বিরত হবেন না।
এখানে কেউ তার পাশে যায়।
তিনি আরো বলছেন যে নায়ক রাজকে যদি বিয়ে করার সিদ্ধান্ত না পাল্টান তাহলে তিনি ওই উঁচু ছাদ থেকে নিচে লাফ দিবেন।
দর্শক, সে বলছে যে মৌটুসীর উপর তার বাঁচা মরা নির্ভর করতেছে। দর্শক, সে
দর্শক, আমরা জানি না আদৌ কি ঘটতে যাচ্ছে।
দর্শক।
তোমাকে ছাড়া বাঁচবো না মৌটুসী, আমি তোমাকে ছাড়া বাঁচবো। অনেক আমার মতো করে কেউ তোমাকে ভালোবাসতে পারে না। I love you. ভাই আপনি একটু যান তো, আরে যান না, একটু যান। আমি তোমাকে ফাঁসি প্লিজ।
Just shut up. পুলিশের মার না খেতে গাড়ি নিয়ে এখান থেকে ভাগো। তোমার চেহারা দুইবার দেখতে চাই না এখানে।
হ্যালো তাসিক, আমি আমি মৌটুসী। তাসিক শোনো, প্লিজ তুমি লাফ দিও না।
আমি আর তোমার কোনো কথাই শুনবো না।
প্লিজ তাসিক, তুমি নিচে নেমে যাও প্লিজ, তুমি লাফ দিও না।
হ্যাঁ, তুমি এসে আমার সামনে না দাঁড়ানো পর্যন্ত আমি অপেক্ষা করতে পারি।
দেখো আমি তোমার অনেক পাগলামি সহ্য করছি, তোমার আর কোনো পাগলামি কিন্তু আমি সহ্য করব না। আমি তোমাকে রিকোয়েস্ট করছি, তুমি প্লিজ নিচে নেমে যাও প্লিজ।
আমি এরকমই মৌটুসী, আমি যা ভাবি তাই করি। ফোন কেটে দিলাম,
না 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 না, তুমি ফোন কেটো না, তুমি শোনো আমার কথা শোনো।
তাহলে তুমি আসো না প্লিজ মৌটুসী, তুমি আসো। মৌটুসী, মৌটুসী, যদি সত্যি আমি তোমার ভালোবাসা পাই মৌটুসী, আমি আমি আমাকে আবারও শুধরে নিব, আমার সব খারাপ দিকগুলো আমি শুধরে নিব। তুমি প্লিজ আমার কাছে আসো।
প্লিজ আমার কাছে আসো।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি।
যাই হোক, নায়িকা মৌটুসী চলে এসেছেন, ওনার কাছে আমরা প্রশ্ন করে জানতে পারি সে কি সিদ্ধান্ত নিয়েছেন। চলে আসেন। আপু, আপনি কি জানেন তার সাথে আপনি সুইসাইড করছে? আপনি কি সিদ্ধান্ত নিয়েছেন?
আপনি জানতেন সম্পর্কে কিছু আপনি জানতেন?
আপনি কি আগে কতদিন ধরে
আপনি জানতেন তাহলে আপনি কেন আসেননি?
কতদিন ধরে
আপনি জানতেন?
প্লিজ আপনারা বোঝার চেষ্টা করুন।
না, আপনি কেন আসেননি?
নো কমেন্টস প্লিজ। কতদিন ধরে চিনতেন?
কেন আসেননি? কেন আসেননি ম্যাডাম? ম্যাম, আপনি যদি জানতেন তাহলে আপনি কেন আসেননি?
আমাদের উত্তর দিয়ে যান। যাই হোক, আমরা কোনো উত্তর পাইনি, তবে হ্যাঁ, নায়িকা মৌটুসী চলে এসেছেন। তাসিক তাসিক সে বাঁচাতে পারবেন কিনা তা আমরা দেখে নেব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।
তুমি কখনো কাঁদবে না, কখনো না। আমি কখনো তোমাকে কাঁদতে চাই না। কখনো কাঁদবে না।
তাসিক, এই রিভলভারটা ফেলে দাও, ফেলে দাও। তুমি আমাকে বলো আর কখনো তুমি সুইসাইড করতে যাবে না, কখনো না।
যাব না।
প্রমিস?
কিন্তু কিন্তু তুমি আমাকে ভালোবাসবে তো মৌটুসী? প্লিজ বলো তুমি আমাকে ভালোবাসবে, প্লিজ বলো। মৌটুসী?
বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, পৃথিবীতে ভালোবাসা সবচেয়ে দামি। বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি।
সোনা দানা মোহরের বদলে আসে না তো সে যে কারো দখলে। প্রাসাদ ছেড়ে আমি পথে তাই নামি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি।
মৌটুসি, মৌটুসি।
সব কিছু অধিকারে আসে না, বিনা সুখে কারো মন হাসে না। সুখের খোঁজে আমি যেতে যেতে থামি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি। পৃথিবীতে ভালোবাসা সবচেয়ে দামি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি। বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি। পৃথিবীতে ভালোবাসা সবচেয়ে দামি, বুঝিনি তো আমি, বুঝিনি তো আমি।